ও হায়রে রংপুর জেলার বাড়িহামার মিঠাপুকুর থানা।
আহা,
আরে এই থানাতে সতেরোটা ইউনিয়ন আছে, সবার নাম তো নাই যে জানা।
হায় রে হায় রে হায় রে,
আহারে বাহে মিয়ার বেটা,
আরে কও ভাই, এই যে কথায় কথায় আটকায়, এটা একেবারে এমন ভীষণ খারাপ লাগে না।
দেখ তো।
কও তো দেখো কি হয়েছে কও।
রংপুর জেলা মিঠাপুকুর থানার সতেরোটা ইউনিয়ন আছে, আমরা সবাই জানি।
হ্যাঁ, সবাই জানে সতেরোটা ইউনিয়ন, সবাই জানে।
হ্যাঁ,
ওই এমপি মন্ত্রীরাও কয়, রাজনীতিবিদেরাও কয় সতেরোটা ইউনিয়ন, কিন্তু টপাস করে যখন কওয়া যায় সতেরোটা ইউনিয়নের নাম কি কি, কত দাও এক থেকে সতেরো নম্বর কও, তুই কও, নিজে কও।
মোর তো হয় না, মুই পনেরো নম্বর, চোদ্দ নম্বর আর ষোলো নম্বর, সতেরো নম্বর এগুলো জানো খালি।
দেখ তো যে নম্বর থাকিস ওই নম্বরটাই কওয়া পাবো, না তো সবগুলো ফিস হবি নি একটাও না।
ও দাদা, মুইও জানো না।
ওই সেটা কইতেছ কেন, মনোযোগ সহকারে শোনো, তোরাও দুইজন শোনো, আর দর্শক ভাইয়েরা আমার মিঠাপুকুর থানার যে সতেরোটা ইউনিয়নের লোক, তোরা ইউনিয়ন গুলার নাম শোনো। যদি ভুল ত্রুটি হয় কমেন্টত লিখে দিবেন যে ইউনিয়নের নাম ভুলেছে।
ও দাদা, তোরা সখী জানেন?
তোরা সবাই শোনো, সবগুলো সতেরোটা ইউনিয়নের নামে মুই কইতেছ, সবাই মনোযোগ সহকারে শোনো।
আচ্ছা আচ্ছা, কও কও দেখো।
ক ক ক। আরে এক নম্বরে খোড়াগাছ, দুই নম্বরে রাণীপুকুর,
মরি হায় রে হায়,
তিন নম্বরে পায়রাবন্দ, চার নম্বর ভাঙিনি,
মরি ও হে ও হে,
পাঁচ নম্বরে বালারহাট, ছয় নম্বরে কাফ্রিখাল,
মরি হায় রে হায়,
সাত নম্বরে লতিবপুর, আট নম্বর স্যাংবাহারি,
মরি ও হে ও হে,
নয় নম্বরে ময়েনপুর, দশ নম্বর বালুয়া মাসিমপুর,
মরি হায় রে হায়,
এগারো নম্বর বড় বালা, বারো নম্বর মিলনপুর।
মরি ও হে ও হে।
এই শোন, এখন এই বারো থেকে পুরো তাসি গেল, বারো নম্বর মিলনপুর নয়, এইবার দেখ
হ্যাঁ কও, হ্যাঁ
মিলন ঘটি গেল,
মিলন ঘটে গেল, মানে এটা সব পুর পুর হয়ে গেল। এখন এই পুর গুলো শোন, পুর কি বুঝিস নাই?
হ্যাঁ কও।
এখন শোন, এই যে দেখ বারো নম্বর মিলনপুর, এখন দেখ ফির এখন সিরিয়াল কত দেখছ,
ও দাদা কও, শোনো না, কও।
তেরো নম্বর গোপালপুর, চোদ্দ নম্বর দুর্গাপুর,
মরি হায় রে হায়,
পনেরো নম্বর হজরতপুর, ষোলো নম্বর মির্জাপুর,
মরি ও হে ও
সতেরো নম্বর ইহিমাদপুর যে সবার আছে জানা।
মরি হায় রে হায়।
এই যে কবার সাথে মরি হাই রে হাই করলি।
দেখ তো।
সতেরো নম্বর ইমাদপুর তুই জানিস?
না।
ওই তো টামাস করি, ওই জন্য তো কম, ওই যেটা কম খালি মুখ উগলে সেটাই কওয়া পারি।
ও দাদা, মুই তোমার কাছে শুনলু না।
ওই তো তাহলে শোন, এক থেকে সতেরো পর্যন্ত ইউনিয়ন গুলো এখন জানলু?
হয়। হয় জাননু।
এখন জানলু, তাহলে এখন কইতে যাও শোন, এই এক থেকে সতেরোটা ইউনিয়ন পর্যন্ত এলে যে কার্যলিপি, মানে যে কর্মগুলো, হ্যাঁ সেটা জানিস?
হ্যাঁ। হ্যাঁ। মুই জানো না, মুই জানো না। না।
এখন তো সেটা কইতে যাও, এই এক থেকে সতেরো পর্যন্ত কোন ইউনিয়নত আম বেশি, এই কোন ইউনিয়নত কাঁঠাল বেশি, কোন ইউনিয়নত মাছ চাষ করে বেশি, কোন ইউনিয়নত বিদেশির সংখ্যা বেশি, কোন ইউনিয়নত সিটার বেশি,
জানো না। জানো না। সেটাও মুই জানো না। কবার পারবে না। ও দাদা, এটা কি কথা কইলেন? মুই সেটাও জানো না।
ওই ওই তো কোন ইউনিয়নত ক্যাসিনো খেলে বেশি, ওই তো কোন ইউনিয়নের মানুষ হাঁটি মেরে ভাত খায়, কোন ইউনিয়নের মানুষ কাজ কাম করে না, ওই সেগুলা সম্পর্কে কইতেছ।
কোন কি?
এখন ওই সেগুলা মনোযোগ সহকারে শোনো।
ও দাদা, আমার কোন পাই আম বলে বেশি আছে?
এই তো ছেলে কি তো ডাইরেক্ট কম, তো দর্শকেরও শোনার ইচ্ছা নাই, ওই সেগুলা এখন গানে গানে কইতেছ, তোমরাও শোনো দর্শক ভাইরা, তোমরাও শোনো।
তা তো কও। আচ্ছা ঠিক আছে, কও দাদা কও।
ও এক নম্বরে আম বেশি।